বর্তমান সরকারের কথাই যখন বললেন, বর্তমান সরকারের প্রতি আপনাদের কিরকম আস্থা আছে?
আসলে প্রত্যাশা এবং আশা যতটুকু ছিল হয়তো পুরোপুরি আমাদের পূরণ হয় নাই। তো আশা করি সময় পেলে এই এই সবকিছু ওনারা সংস্কার করতে পারবেন, আমাদের আশা আছে।
জি, গন অধিকার পরিষদ যেহেতু আপনারা নিবন্ধিত দল, আপনারা নিবন্ধন পেয়েছেন ট্রাক মার্কায়, গন অধিকার পরিষদ সারা বাংলাদেশে কিরকম জনপ্রিয় হয়েছে আপনি বলে মনে করেন? মাত্র তিন বছর হয়েছে আপনাদের বয়স।
আপনি দেখেন, আমরা যখন পড়াশোনা কাজে ব্যস্ত ছিলাম, আমাদের যখন কর্ম ছিল না, দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন, আপনি দেখেন আমরা পড়াশোনা করতাম, আমরা ভালো রেজাল্ট করতাম, ভালো পরীক্ষা দিতাম, কিন্তু সেইখানে কুঠা কুঠা নামক অভিশাপের জন্য আমরা ভালো পড়াশোনা করেও চাকরি ক্ষেত্রে আমাদের অবমূল্যায়ন করা হতো। সেই জন্য আমরা কোঠার উপরে যেহেতু আন্দোলন করেছি, পরবর্তীতে কোটার কুঠার বিলুপ্ত করেছি, যে কুঠার জন্য আজকে সরকার পতন, আমরা সেটার মূল স্টেক হোল্ডার ছিলাম। সেই থেকে আমি আশা করি এই দেশের যুব সমাজ, এই দেশের শিক্ষিত যুব সমাজ, আপামর জনসাধারণ সকলেই গন অধিকার পরিষদকে সর্বোচ্চ সাপোর্ট দিয়ে আসছে। আশা করি আমরা আগামীতে এই বাংলাদেশের প্রতিনিধিত্ব করব এবং এই জনগণের আশা প্রত্যাশা পূরণ করতে পারবো।
আমরা দেখেছি বিএনপি থেকে বলা হয়েছে পিআর পদ্ধতি নির্বাচন তারা মানবে না, ইসলামিক দলগুলো আবার পিআর পদ্ধতির যদি না হয় তারা নির্বাচনে আসবে না। এই যে একটা টানাপোড়েন, এটি আপনারা কিভাবে দেখছেন এবং কিভাবে আপনারা এটাকে ট্যাকেল দেবেন?
আপনি জানেন পৃথিবীর অধিকাংশ দেশ পিআর পদ্ধতিতে নির্বাচন হচ্ছে। তো এখানে আসলে জনগণের অধিকার রক্ষা পেতে হলে জনগণের, সকল জনগণের কথা এবং মনোবাসনা যদি সংসদে এই পৌঁছাতে হয়, সেক্ষেত্রে পিআর এর বিকল্প নেই। আর পিআর এর সকল জনগণের আশা প্রত্যাশার কথা বলা হয়। আপনি দেখেন দুজন প্রার্থী যদি নির্বাচন করে, এখানে এক ভোট বেশি পেলেও একজন ক্ষমতায় যায়, আর একজন এক ভোট কম পেলে ক্ষমতায় যাইতে পারে না। এখন এই এক ভোট কম বেশিতে যে বাকি যে একটা বৃহৎ অংশ, তাদের কথা তো কেউ শুনছে না। তাদের কথা নিয়ে যেন আরেকজন বিকল্প প্রার্থী সংসদে কথা বলতে পারে, এটার জন্য পিআর পদ্ধতি প্রয়োজন আছে। পিআর পদ্ধতিতে আপনি দেখেন এইখানে এককভাবে ফ্যাসিস্ট তৈরি হতে পারবে না। এখানে সকল দলের ছোট ছোট সকল দলের অংশগ্রহণ থাকবে এখানে। আর সকল দলের যখন অংশগ্রহণ থাকবে তখন এখানে ফ্যাসিস্ট মুখী আবির্ভাব হওয়ার সম্ভাবনা থাকবে না বললেই চলে।
আপনারা যখন বলছে বিএনপি এক পেশে হয়ে যাচ্ছে, পাশাপাশি আপনারাও গন অধিকার পরিষদ তো পিআর এর পক্ষে, আর সেদিকে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ বেশ একটা বৃহৎ একটি দল, তারাও মুখোমুখি অবস্থান। তাহলে নির্বাচন যেহেতু ফেব্রুয়ারিতে, এটা কিভাবে হবে? আমরা কিভাবে এক ধরনের উচ্ছৃঙ্খলার মধ্যে তো আমাদের উত্তেজনার মধ্যে তো আছে এই বিষয়টা।
আপনি দেখেন, নির্বাচনের জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড প্রয়োজন, যা এই সরকার এখনো পর্যন্ত তৈরি করতে পারে নাই। আপনারা দেখবেন বিভিন্ন মাধ্যমে দেখবেন সরকার একটি দলকে অধিক সুবিধা দিয়ে আসছে। যেমন চট্টগ্রাম, এই কক্সবাজার, এই কিছুদিন আগে আপনি মিডিয়াতে দেখছেন কক্সবাজার, আমাদের সভাপতি সাহেব নুরুল হক নূর ভাই ওইখানে গিয়েছিলেন। তো আমাদের দায়িত্বশীলরা এখানে যিনি ডিসির দায়িত্বে ছিলেন ওনার সাথে পরামর্শ করছেন এবং স্থানীয় যে প্রশাসন তাদের সাথে পরামর্শ করছেন। ওনারা তো রাজনৈতিক ব্যক্তিদেরকে ওইভাবে প্রোটেকশন না দেওয়ার কথা বলছিলেন, তারা যথাযথ ওয়েতে যাওয়ার জন্য বলছিলেন। তো দেখা গেল এর একদিন পরে এখানে বিএনপির সালাউদ্দিন সাহেব গেছেন, এখানে ডিসি এডিসি সহ এখানে উপস্থিত ছিলেন। তার মানে কি, ওই ক্ষমতা যাওয়া, ক্ষমতা পাওয়ার আগে একটা দল অলরেডি প্রশাসনিক সুবিধা পেয়ে যাচ্ছে। এখানে আমি মনে করি যে আসলে ওইটা নির্বাচন হওয়ার মতো পরিবেশ এখনো এই সরকার তৈরি করতে পারে নাই। আমরা যতদিন পর্যন্ত লেভেল প্লেইং ফিল্ড তৈরি না হবে, সকল দলের সমান সুযোগ সুবিধা না হবে প্রশাসনের দিক থেকে, ততক্ষণ পর্যন্ত একটা স্বচ্ছ এবং নিরপেক্ষ নির্বাচন আয়োজন করা সম্ভব হবে না।
আপনি যেহেতু বললেন নির্বাচন নিরপেক্ষ হবে না, অনেকেই সেই সংশয়টা সেটাই প্রকাশ করছে আগামী নির্বাচন সুষ্ঠু হবে না, একটা দল সেটা তাদের প্রশাসন তাদের পক্ষে হয়ে কাজ করছে। আসলে প্রশাসন নিয়ে আপনারা কি বলবেন?
আসলে একটা দেশ সর্বোপরি ভালো ভালো থাকতে হলে বা একটা দেশের সামগ্রিক পরিবেশ ভালো রাখতে হলে আইন শৃঙ্খলার পরিবেশ উন্নতি হওয়া তার জরুরি। আপনি দেখছেন এখনো নির্বিচারে এদেশে মানুষ হত্যা হচ্ছে, লুটতরাজ, চুরি, ডাকাতি, চাঁদাবাজি, এবং এই এই সাম্প্রতিককালে সিলেটে পাথর পর্যন্ত গায়েব হয়ে গেছে। তাহলে আইন শৃঙ্খলা বাহিনী এখনো মানুষের আস্থার জায়গায় পৌঁছাতে পারে নাই যে তারা একটা স্বচ্ছ নির্বাচনে তারা ভূমিকা রাখতে পারবে। যেহেতু দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিটাই তারা এখন উন্নতি করতে পারে নাই, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি এবং চাঁদাবাজির বিরুদ্ধে তারা এখনো রুখে দাঁড়াতে পারে নাই, সেহেতু আমরা মনে করব তারা ওই ওই সময় প্রয়োজনীয় সংস্কার ছাড়া সুষ্ঠু নির্বাচন তারা আয়োজন করতে পারবে না। অন্তত পক্ষে প্রশাসন যতদিন পর্যন্ত আইনের শাসন প্রয়োগ না করবে ততদিন পর্যন্ত সুষ্ঠু নির্বাচন আমরা আশা করি না।
আপনি আপনার অঞ্চলে যদি ফিরে আসি, হোসেনপুরে, হোসেনপুরে বেশ কিছু ঘটনা ঘটেছে এই কিছুদিনে। গরু চুরি থেকে শুরু করে, গরু এক জায়গায় না অনেক জায়গায়, একাধিক জায়গায় আমরা দেখেছি যে গরু চুরি হয়েছে, পাশাপাশি দোকান লুট হয়েছে। এমন ঘটনা ঘটছে আপনার এলাকায়, আপনি এটা কিভাবে দেখছেন?
এটা শুধু আমার এলাকায় না, বাংলাদেশে সর্বত্রই বিক্ষিপ্তভাবে এ সমস্ত ঘটনা ঘটে আসতেছে। এটা মূলত প্রশাসনের নীরব ভূমিকার জন্যই হচ্ছে।
এখন প্রশাসনকে আপনারা দোষ দিচ্ছেন, প্রশাসন আর কি করবে আপনাদের জন্য? প্রশাসন তো ভঙ্গুর অবস্থায় আছে।
না, প্রশাসন ভঙ্গুর অবস্থা থাকলে দেশ চলবে না। প্রশাসনের সক্রিয় ভূমিকা পালন করতে হবে। তারা এই দেশের আপামর জনসাধারণের ঘামের টাকা দিয়ে তাদের বেতন হচ্ছে। এই দেশে জানমালের নিরাপত্তা রক্ষার দায়িত্বে তারা আছে, তাদেরকে বলা হয় নিরাপত্তা কর্মী। এখন ওই জায়গা থেকে তারা যদি জনগণের নিরাপত্তা দিতে পারে না, সেই জায়গায় বর্তমান সরকারের একজন একজন প্রধান উপদেষ্টা প্রেস সচিব যেখানে বলছে যে ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে, কোনো শক্তি তাদেরকে রুখে দাঁড়াতে পারবে না। আমি প্রেস সচিবকে উদ্দেশ্য করে বলতে চাই যে কথাটা নির্বাচন আয়োজনের জন্য বলছেন, সেম কথাটা বলেন যে কোনো আমরা যতদিন আছি কোনো শক্তি এই দেশে অন্যায়, অবিচার, চুরি, ডাকাতি, রাহাজানি করতে দিব না। আমরা চাই আপনারা আইনটা, আপনাদের ক্ষমতাটা, আপনাদের শক্তিটা অন্তপক্ষে দেশের এই ক্ষেত্রে ব্যবহার করুন। আর জনগণ নির্বাচন চায়, জনগণ ভোট দিতে চায়, জনগণ ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব। আর এই আসলে এই নির্বাচনে যাওয়ার জন্যেই এই জনগণ মূলত মুখিয়ে আছে।
মুখিয়ে আছে।
তারা ওইটা জনগণই ভালো বুঝবে। তারা আগে আমি চাই প্রশাসনের মাধ্যমে এই দেশকে স্বচ্ছ এবং সুন্দর একটা বাস উপযোগী পরিবেশ গড়ে তোলার জন্য যদি প্রধান উপদেষ্টা মনোযোগী হয় তাহলেই ভালো হবে।